আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজকে প্রচণ্ড ঠান্ডা আমাদের এদিকে, এদিকে কুয়াশা চলে, কিছু দেখা যায় না। ভিডিও করতে আসি এদিকে যে প্রচণ্ড কুয়াশা, হ্যাঁ, কুয়াশা চলে কিচ্ছু দেখা যায় না। আপনাদের ওদিকে কেমন কুয়াশা, কেমন ঠান্ডা, কমেন্টে জানাবেন। প্রচণ্ড কুয়াশা এদিকে। কালকে অবশ্য ভালো ছিল, আজকের থেকে এই অবস্থা। এখন দিন 10টা বাজে ভাই, তাও কুয়াশা ছাড়ে না। দেখছেন কুয়াশা, এ কেমন কুয়াশা, তবুও কুয়াশা ছাড়ে না। ভিডিও করতে আসি এদিকে যে প্রচণ্ড কুয়াশা। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমি নতুন, সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।